রমজান মাসে সারা মাস রোজা না রেখে ঈদের আগের দিন একদিন রোজা রেখে সুপার মার্কেটে গিয়ে 10,000 টাকার শপিং করে সাদা পাগড়ি, সাদা রুমাল, সাদা লুঙ্গি পরে ঈদের নামাজ পড়তে যারা গেছে তারা সবাই জান্নাতি, তাই তো? হ্যাঁ না বলেন? রমজান মাসে তারাবিতে কি অবস্থা হয় বলুন? সারাদিন রোজা রেখে সন্ধ্যার পরে ইফতার করে এবার টিভির সামনে গিয়ে হা করে বসে আছে। ওদিকে মসজিদে তারাবি হচ্ছে। আপনাদের এখানে সূরা তারাবি না খতম তারাবি? খতম তারাবি। খতম তারাবি মানে কি জানেন? জানা আছে? কথা বলে না। 30 পারা কুরআন, হাফেজে কোরআন, তিনি 20 রাকাত নামাজের মাধ্যমে প্রত্যেক দিন পড়ে পড়ে রমজান শেষ 30 পারা কোরআনটা নামাজের মাধ্যমে পূর্ণাঙ্গ শুনিয়ে দেয়। তার নাম হলো খতম তারাবি। জীবনে নিজের তো সৌভাগ্য হয়নি কখনো খতম পড়ার, কোরআন হাত দিয়ে তুলে ধরার, কোরআনটাকে নিয়ে তেলাওয়াত করতে করতে 30 পারা শেষ করার এ সুযোগ সবার জীবনে কি এসেছে? কিন্তু আল্লাহ মুসলমানদের উপরে দয়া করে, রহমত করে কল্যাণের মাস দিয়েছে, যেন তোরা নিজেরা কোরআন না পড়তে পারলেও হাফেজের পিছনে যেন অন্তত 30 পারা কোরআনটা তারাবির মাধ্যমে শুনে কোরআন খতমের থেকে বেশি সওয়াবও তোরা পেয়ে যাবি। জোরে বলুন। এই রকম সুযোগ পাওয়ার পরে যারা তারাবির নামাজ কাজা করে মসজিদ থেকে ছুটি নিয়ে বাড়ি চলে আসে, এরা কেয়ামতের দিন নবীর সামনে গিয়ে দাঁড়াতে পারবে তো? ভোরের বেলা মুয়াজ্জিন ডাকছে, সাহারির আর মাত্র 20 মিনিট বাকি আছে, উঠে সাহারি খেয়ে নাও, রোজা রেখে দাও। পুরো মাস রোজা রাখেনি, ঈদের আগের দিন ছাদের উপরে উঠে খালি দূরবীন নিয়ে দেখছে, চোখ জুম করে। কি জুম করে বলো? চোখ জুম করেছে। চাঁদটা কোন দিকে? চাঁদ দেখছে। তুই চাঁদ দেখে কি করবি? তুই নিজে রোজা রাখিসনি, তারাবি পড়িসনি, মসজিদে যাসনি, খতম তারাবি শুনিসনি, ইফতার করিসনি, তো চাঁদ দেখে লাভ আছে? 80 বছরের কোনো বুড়ো লোক যদি জলসায় বসে বসে মেয়েদের চোখ মারে, লাভ আছে?
এই দেখো, লাভ আছে? মেয়েরা মনে করবে চোখের সমস্যা, এর বেশি কিছু মনে করবে না। কিন্তু 18 বছরের ছেলে যদি একটা চোখ মারে, ঝামেলা বেঁধে যাবে। এই মুখ ভেঙে দেবো, কার চোখ মারলি বে? বলবে না, বলবে না। তো যে লোকটা তারাবি পড়েছে, রোজা করেছে, সাহারি করেছে, ইফতার করেছে, সে যদি চাঁদ দেখে তবু মানায়। সারা বছর রোজা করেনি, নামাজ পড়েনি, ছাদে উঠে চাঁদ দেখছে। আল্লাহ বলছে দেখছিস দেখ, ওতে কোনো লাভ হবে না। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। আমরা সকলে 30টি রোজা, 30টি ইফতার, সাহারি এবং তারাবিতে জামাতে নামাজ আদায় করব, বলুন ইনশাআল্লাহ। কারণ জামাতে নামাজ পড়ার নির্দেশ আল্লাহর নবী হাদিসে দিয়ে গেছে। আর কুরআনুল কারীমে আল্লাহ বলছে, ওয়া আকিমুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। প্রথম পারা সূরা বাকারার 43 নম্বর আয়াতে, ও আকিমুস সালাতা ও আতাউজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। নামাজ কায়েম করো, সাথে সাথে যাকাত দাও, আর সাথে সাথে রুকুকারীদের সাথে রুকু করো। যদি তোমরা দুজনও একসাথে থাকো, চেষ্টা করো নামাজটা জামাতে পড়ো। মনে থাকবে ইনশাআল্লাহ, মনে থাকবে ইনশাআল্লাহ। তো আল্লাহ পাকের নবী তাই শুনিয়ে দিয়েছে, রমজান ঈদটা কাদের জন্যে, রোজাটা কাদের জন্যে, চাঁদটা কাদের জন্যে। এই যে সামনে রমজান মাস আসছে, রমজান মাসের শেষে দেখবেন একদল মুসলমান ঈদ মিলন পালন করে, বড় বড় বক্স আনে, মুরগি জবাই করে খায়, আনন্দ করে, চাঁদ রাত পালন করে, আর মনে করে আমার সমস্ত রকমের আমল সব কবুল হয়ে গেছে। এরকম একটা চাঁদ রাত্রে আবু বকর সিদ্দিক রাত্রেবেলা বার হয়ে খুঁজছে ওমর ফারুক কোথায় গেল। খুঁজতে খুঁজতে গিয়ে দেখে মদিনার অলিতে গলিতে কোনো জায়গায় ওমর ফারুককে খুঁজে পাওয়া গেল না। খুঁজতে খুঁজতে দেখতে পাওয়া গেল ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে ওমরকে আল্লাহর নবী বলেছে ওমর হলো জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু চাঁদ রাত্রেতে ঘরের মধ্যে ভিতর থেকে দরজা বন্ধ করে দিয়ে শিশু বাচ্চাদের মতো কাঁদতে শুরু করে দিয়েছে। সিদ্দিক আকবর দরজায় নক করলেন, সালাম দিলেন, ভাই দরজা খোলো। কোনো উত্তর পাওয়া গেল না। অনেকক্ষণ পরও কান্না যখন বন্ধ হলো, ওমর ফারুক যখন বার হলেন, সিদ্দিকে আকবর দেখতে পেলেন ওমর ফারুকের চোখটা পানিতে ভিজে গেছে। আবু বকর সিদ্দিক জিজ্ঞাসা করলেন, কাঁদো কেন? আজ কালকের ঈদের রাত, আজকের মদিনার অলিতে গলিতে বাচ্চারা সবাই আনন্দ করছে, আজকে তো কান্নাকাটি করার রাত না। ওমর ফারুক বললেন, শোনো, যারা আনন্দ করছে, যারা আজকের শপিং করতে বার হয়েছে, ওদেরকে জিজ্ঞাসা করো, ওদের 30টি রোজা কবুল হয়েছে কিনা, ওদের সাহারিগুলো কবুল হয়েছে কিনা, ওদের ইফতারগুলো কবুল হয়েছে কিনা, ওদের রোজাগুলো, তারাবিগুলি, জাকাতগুলি, সদকাগুলি, ফিতিরগুলি, ইতিকাফ, লাইলাতুল কদর যদি ওদের সব কিছু কবুল হয়ে যায়, তাহলে ওরা আনন্দ করুক। আমি ওমর জানি না আমার তারাবিটা কবুল হলো কিনা, ইফতার কবুল হলো কিনা, সাহারি কবুল হলো কিনা। আমার লাইলাতুল কদরের রাত পেয়ে ইবাদত করেছি, ওই ইবাদতটারও বদলে আল্লাহ 1000 মাসের সওয়াব আমার আমলনামায় লিখলো কিনা। লাইলাতুল কদরের রাতের ইবাদত 1000 মাস অপেক্ষা বেশি সওয়াব। এই রাতে আল্লাহ মুমিনের ক্ষমা করে। আমি ওমর জানি না আমি ক্ষমা পেলাম কিনা। কিয়ামতের দিন আল্লাহ যদি বলে, ওমর রে, তোমার পাঁচটা রোজা, 10টা তারাবি আমি আল্লাহ কবুল করলাম না, সেদিন কিন্তু আমলগুলো পাল্টে নিয়ে গিয়ে আর ফিরিয়ে যেতে পারবো না। এজন্য চাঁদ রাতের ঈদের আগে রাতে আল্লাহর কাছে কেঁদে কেঁদে নিজের গুনাহগুলো মাফ করিয়ে নিলাম।